দর্শক, Vision24-এ আপনাকে স্বাগতম। Vision24-এর লক্ষ্য এবং তার মূল উদ্দেশ্য নিয়ে আজ আলোচনা করা যাক। আপনারা দেখছেন Vision24। পশ্চিমা মিডিয়াগুলো যেখানে মুসলিমদের বিবেককে একটি জালে আবদ্ধ করে রেখেছে, সেই জাল থেকে বের করে তাদেরকে আলোর পথ দেখানোই Vision24-এর লক্ষ্য এবং তার মূল উদ্দেশ্য। এবং কি দেশের বিভিন্ন প্রান্তে যে সমস্ত ইসলাম বিরোধী কর্মকাণ্ডগুলো হচ্ছে, সেই বিষয়গুলোকে পশ্চিমা মিডিয়াগুলো এমনভাবে উপস্থাপন করে, দেশের বিভিন্ন প্রান্তে যে সমস্ত ইসলাম বিরোধী কর্মকাণ্ডগুলো হচ্ছে সেগুলোকে কিন্তু পশ্চিমা মিডিয়াগুলো বা হলুদ মিডিয়াগুলো কিন্তু তারা সেগুলো প্রচার করছে না। ইসলামী নৈতিকতা এবং ইসলামী আদর্শ এবং রাসূলের আদর্শ যে এ দেশে বিদ্যমান, এটা কিন্তু তারা মিডিয়ার মাধ্যমে কোনোভাবেই বাংলাদেশকে বা বিভিন্ন দেশকে বুঝতে দেয় না। তার বিপরীতেই কাজ করবে Vision24। হলুদ মিডিয়াগুলো বাংলাদেশে কতটুকু প্রভাব বিস্তার করেছে সেটা যদি আমরা দেখতে চাই, তাহলে আপনাকে আফগানিস্তানের সেই নিউজের কথা মনে করতে হবে। কদিন আগে আফগানিস্তানে নাস্তিক নারীদের কিছু বই নিষিদ্ধ করা হয়। সেই বইকে কেন্দ্র করে পশ্চিমা মিডিয়াগুলো এবং হলুদ মিডিয়াগুলো তারা প্রচার করেছে যে আফগানিস্তানে নারীদের সকল বই নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। দর্শক, এর বিপরীতে কোনো ইসলামিক মিডিয়া বা কোনো সংবাদ মাধ্যম এটাকে প্রত্যাখ্যান করবে বা এর বিপরীতে কোনো নিউজ করবে, এরকম চ্যানেল কিন্তু আমরা খুব সাধারণত দেখতে পাই না। যাও দেখতে পাই তারা কিন্তু কোনোভাবেই তাদের ধারে কাছেও যেতে পারছে। মুসলিম সমাজ যেখানে জানতে পারছে যে আফগানিস্তান উগ্রবাদী, আফগানিস্তান জঙ্গিবাদী, কিন্তু সত্য হলো আফগানিস্তান সেখানে শুধু নাস্তিকদের বইগুলোকেই নিষিদ্ধ করা হয়েছিল। সেই জবাবেই Vision24 কাজ করবে যদি আপনাদের ভালোবাসা এবং আন্তরিকতা থাকে। Vision24-এর টিম এবং ম্যানেজমেন্ট সবাই আপনাদের কাছে এই আহ্বান রাখছে যে আপনারা Vision24-কে ফলো করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ইসলাম বিরোধী যে কর্মকাণ্ডগুলো দেশে হয় সেগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো শক্তি যেন অর্জন করতে পারে Vision24, সেই প্রত্যাশাই আমি ফিরছি। শাহ মোহাম্মদ ইয়ামিন। আপনারা দেখছিলেন Vision24।